স্টক প্যারালাইসিস রোগীদের বাতাসের বিছানা, মুমূর্ষ রোগীদের জন্য বাতাসের বিছানা, ইউচেক ব্র্যান্ডের এক বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ খুবই ভালো এবং উন্নত মানের antibiotic pumping set, adjustable mattress বা পাম্পিং সেট। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আপনারা air mattress পেয়ে যাবেন। Medical air mattress, medical bed বলে থাকি আমরা, স্ট্রোকের রোগীদের বাতাসের বিছানাও বলে থাকি আমরা। তো এই বেডগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করলে প্রোডাক্টটি আপনারা আপনাদের অ্যাড্রেসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটি হচ্ছে খুবই ভালো এবং উন্নত মানের জাপান টেকনোলজির একটি প্রোডাক্ট, ইউচেক ব্র্যান্ডের ইউসি হান্ড্রেড মডেলের একটি প্রোডাক্ট, খুবই ভালো এবং উন্নত মানের দেখতে পাচ্ছেন। এটার গায়ে আপনার কত বোল্টে ইউজ করবেন, একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এই মেশিনটি। এটি খুবই ভালো এবং উন্নত মানের। মোটরের ওয়ারেন্টি পাবেন one years one years warranty পাবেন। এটি ব্যবহারের ফলে আপনাদের রোগীদের গায়ে ঘা বা ফোড়া হওয়া থেকে বিরত রাখবে। এই ম্যাট্রেসগুলো মূলত ব্যবহারই করা হয় রোগীদের শরীরে যাতে ঘা না হয়ে যায়, একদম মুমূর্ষ রোগীদের জন্য। তো আমরা এখন এটা খুলে দেখাচ্ছি এটার ভিতরে কি কি পাবেন আপনারা। এটা খোলার সঙ্গে সঙ্গে মোটরটি পেয়ে যাবেন, প্রেশার মেশিন যেটি, এই মোটরটি পাম্পিং মোটরটি পাবেন এবং এটা দেখতে পাচ্ছেন ইউচেক ব্র্যান্ডের, খুবই ভালো এবং উন্নত মানের। এই মোটরটির ওয়ারেন্টি পাবেন এক বছরের। যদি কোনো সমস্যা হয় কোম্পানিটা রিপেয়ার করে দিবেন অথবা চেঞ্জ করে দিবে। খুবই ভালো মানের মেশিন। এটা ইনটেক করা থাকে, আমরা খুলে দেখাচ্ছি না কারণ ভিডিওগুলো লং হয়ে যায় এর জন্য। এটার ইউজার ম্যানুয়াল বলতে কিছু নেই, জাস্ট এটি হচ্ছে বেডে আপনারা বিছিয়ে দিবেন, দেওয়ার পর পাইপগুলো কানেক্ট করে দিয়ে পাওয়ার অন করে দিলে মেশিনটি চালু হয়ে যাবে। এটার বেডটি খুবই উন্নত মানের। এটার সাথে আপনারা দুটি পাইপ পাবেন, জেল প্যাড পাবেন, জেল পাবেন। পরবর্তীতে এটা লিক টিক হলে সারানোর জন্য। বেডের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, কারণ বেডটা সহজে লিকেজ হয় না, আর লিকেজ হলেও আমাদের কাছে পরবর্তীতে পেয়ে যাবেন। তো আপনারা যারা এই ম্যাট্রেসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারেন। এবং যারা অনলাইনে অর্ডার করতে চান শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে পেমেন্ট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।